জিল্ল
জানতাম তো ওনার নাম কে না জানে, দুই বাংলায় উনি খুব ফেমাস। তো আহ, তবে আমি দেখে যা বুঝেছিলাম পর্দা উনি একটু রাগি রাগি রোল করেন, আরে কিন্তু একটা কমেডি, অনেক জায়গায় কমেডিও করেছেন, তো সেটা আমি বুঝতে পেরেছি কি মানুষটি খুব হিউমারাস। তবে আহ, তবে ভেবেছিলাম একটু রাগি রাগি আহ, হবে আর কি এরকম, তারপরে মাপের একজন অভিনেতা, তারপরে এত বড় তারকা, তো কিন্তু সেটা দেখা করে দেখলাম কি একদমই সেটা নয়, সেটা একটা একদমই অন্যরকম। তো একটা একটা এই ভু- মানে একটা মিসকনসেপশন যেটাকে বলে, একটা ভুল ধারণা যেটা ছিল সেটা কেটে যায় দেখা করার পর, আলাপ করার পর।
আজ প্রথম দেখলাম অস্থির, পুরো তামিল ফেল। আমি আমার লাইফে দেখি নাই।
আমার লাইফে দেখা বেস্ট সিনেমা, এমন সিনেমা মনে হয় না আর কেউ করতে পারবে।
তুফান প্রিয়তমা কিচ্ছু না, ইতিহাস আপাতত ShakibKhan সবসময় এক সেরা থাকবো।
সাকিব is a মালামাল সুপার হিট, ইধিকা পাল এর জন্য আরো সুপার হিট।